তো হ্যালো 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 গাইজ, আজকে আমরা আবার চলে এসেছি free fire new gameplay নিয়ে। কারণ গাইজ আমরা আজকেই ফার্স্ট টাইম free fire খেলতেছি। অ্যান্ড গাইজ আমি পিসিতে free fire খেলতে পারি না, সেই কারণে মোবাইলে খেলতেছি। অ্যান্ড যারা চ্যানেল নতুন আছো ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটাতে লাইক করে দাও। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা একটা চ্যালেঞ্জ করতে চলেছি, আরছোনালের লুট দিয়ে পুরো ম্যাচ কাটানোর চ্যালেঞ্জ। তো ফটাফট করে ভিডিওটাতে লাইক করে দিও অ্যান্ড চলো তোমরা চ্যালেঞ্জটা এনজয় করো। তো গাইস এইখানে আমরা লবিতে এসে গেছি অ্যান্ড এখানে আমাদের প্লেন থেকে আমরা এখানে ল্যান্ড করে নিই। অ্যান্ড গাইস আমাদের আরছোনালের লুটে পুরো সময় কাটানো লাগবে, সেই কারণে গাইস আমরা এখান থেকে ফটাফট করে চলে যাব। সামনে গাইস গাড়ি আছে, গাড়িটা নিয়ে যাওয়া লাগবে। এখানে অনেক এনিমি আছে। এখানে গাইস আমরা অনেকগুলো কয়েন কালেক্ট করেছি, 800টা কয়েন হয়ে গেছে আমাদের অলরেডি। সেখানে আমরা এখানে এসে এখানে ভেন্ডিং মেশিন থেকে আমরা এখান থেকে আর্সেনাল কিটা কিনে নেব। অ্যান্ড চলো আর্সেনালের আশেপাশে গিয়ে আমরা ঘুরি, ততক্ষণে আর্সেনালটার টাইম আউট হয়ে যাক। অ্যান্ড গাইস আমার কিছু সমস্যার জন্য গাইস আমরা গেমের ভয়েসটা একটু অফ করে রেখে দিয়েছি। তোমরা এই ভিডিওটাতে রেসপন্স একটু বেশি দিলে আমরা free fire আরও অনেক ভিডিও নিয়ে আসবো। অ্যান্ড গাইস আমরা এখানে ম্যাক 10 3 চিপ পেয়ে গেছি। অ্যান্ড এখান থেকে আমরা ম্যাক 10টা নিয়ে নেব। অ্যান্ড এখানে গাইস SVDI পেয়ে গেছি, জাস্ট আমাদের আর কি লাগে। অ্যান্ড গাইস তোমাদের তো বলাই হয়নি, এখানে গাইস আর্সেনালে অনেক কম অ্যামো পাওয়া যায়, সেই কারণে গাইস আমরা অ্যামো শুধু লুট করতে পারবো, তাছাড়া অন্য কিছু আমি লুট করতে পারবো না। অ্যান্ড এইখানে গাইস আমাদের বেস্ট লুটটা আমরা পেয়ে গেছি, একটা শর্ট রেঞ্জের অ্যান্ড একটা লং রেঞ্জের। তো গাইস আমরা কথা বলতে বলতে সামনে আর একটু সামনে চলে এসেছি, যে জায়গা থেকে আমরা আর্সেনাল কিটে কিনেছিলাম। এখানে এসে গাইস এই লোকেশনের এটা ফাটিয়ে দিই। অ্যান্ড জাস্ট আমরা ম্যাপের ভিতরে দেখতে পারি পিছনে আমাদের একটা এনিমি আছে, ও এখানে আমাদের আর্সেনাল লুট করতেছিল। ওকে গাইস ড্যামেজ দিয়ে আমরা ওর ভেস্টটা ফাটিয়ে ওকে মেরে ফেলে দিয়েছি। অ্যান্ড গাইস আমাদের একটা কিল হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে আমরা একটু এমন নিয়ে নেবো। মনের ভুলে এয়ারড্রপটা উঠে গেছে, এয়ারড্রপটা আমরা এখান থেকে ফেলে দেবো। অ্যান্ড গাইস চলো আমরা আর একটু এক্সপ্লোর করে এনিমি খুঁজি। গাইস ওই যে একটা এনিমি, এটাকে মারা লাগবে। ও গাইস এনিমিটার বুদ্ধি আছে গাইস, ও শান্তি মারে আমাদের মেরে ফেলতে চাইছিল, কিন্তু গাইস আমরা গুলাল ফেলে দিয়েছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
ইয়েস গাইস ওর full damage guys. Yes guys down হয়ে গেছে, এখানে ফিনিশ করে দিই। ইয়েস গাইস আমরা এই কিলটা পেয়ে গেছি। অ্যান্ড এখানে আমরা একটা মেডিকিট মেরে নেব। অ্যান্ড চলো আমরা এখান থেকে শুধুমাত্র এমন নিয়ে নিচ্ছি। মেডিকিট পেয়েছিলাম, এগুলো আমরা ফেলে দিয়েছি। অ্যান্ড এখান থেকে গাড়ি নিয়ে আমরা আবার জোনের ভিতরে যেয়ে দেখি গাইস সামনে হচ্ছে ফাইট। অ্যান্ড জাস্ট তোমরা সামনে দেখো কতগুলো এনিমি, শুধুমাত্র দুইটা বেঁচে আছে, তিনটা দেখছিলাম, একটা কিল আমি পেয়েছি। পিছনে হয়তো আর একটা এনিমি আছে। না গাইস এখানে আর কোনো এনিমি তো দেখতেছি না। চলো আমরা উপরের দিকে চলে যাই। এখানে গাইস ওই যে হুন্ডা নিয়ে আর একটা এনিমি আছে, অ্যান্ড একটা মনস্টার ট্রাক নিয়ে এনিমি আছে। এখানে গাইস দুইটা এনিমি, এই যে একটা অ্যান্ড এই যে একটা। না না না, এদের হাতে মার খাইলে হবে না গাইস, আগে এটাকে মারার চেষ্টা করি না। ও না গাইস রাশ দিয়ে দিছে।
खत्म,
ও শিট গাইস আমরা এখানে মরে গেলাম।
bye bye, tata, good bye.
Just guys এই এনিমিটা আমাদের উপর রাশ দিয়ে দিয়েছে ম্যাক্স 7 নিয়ে, না হলে গাইস আমরা এখানে পেরে যেতাম। অ্যান্ড এখানে আমাদের 17 প্লাস হয়ে গেছে। অ্যান্ড 3 কিলের সাথে আমরা ভুইয়াটা মিস করলাম গাইস। অ্যান্ড তো ভিডিওটা ভালো লাগলে গাইস ভিডিওটাতে তোমাদের লাইক করে দিতে ভুলো না। অ্যান্ড গাইস তোমরা অবশ্যই আমার ডিসকর্ডে এসে আমার সাথে কথা বলতে পারবে। তো ডিসকর্ডের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা অ্যাড হয়ে নিও। অ্যান্ড গাইস আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। Tata, bye bye.